নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ কিন্তু গণেশ চতুর্থী। গণেশ মানেই কিন্তু সেই laddu. গণেশ পূজায় laddu ছাড়া কিন্তু কখনোই কমপ্লিট হয় না। তো সেই কথা মাথায় রেখে কিন্তু আজ তৈরি করব laddu. সেটা কিন্তু motichur laddu নয়, এটা হচ্ছে ছোলার laddu. খেতে যেমন সুন্দর আর বানানো কিন্তু চটজলদি হয়। আপনারা জাস্ট পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত সহজে এই লাড্ডুটা তৈরি হয়। বাড়িতেই খুব সহজেই তৈরি হয়, খেতে কিন্তু অসম্ভব টেস্টি। একদম দু চারটা উপকরণ দিয়েই তৈরি হয়, বেশি উপকরণের প্রয়োজনই পড়ে না এখানে। তো বানানোর জন্য ফার্স্টে কিন্তু ছোলার ডালটাকে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখলেই হবে, নইলে 2-3 ঘন্টার মতো যদি ভিজিয়ে রাখা হয় তাহলেই হবে। মোট কথা একটুখানি ফুলে ফেপে উঠবে আর নরম হবে। এরপর ছাঁকনির মধ্যে জলটা ভালোভাবে একটুখানি ঝরিয়ে নেব। তো সেই জন্য ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম, এতটা জলের তো প্রয়োজন হবে না, আর সেই জন্যেই কিন্তু ছাঁকনিতে দিয়ে জলটা ভালোভাবে ঝরিয়ে নেওয়ার পরে মিক্সারে দিয়ে দেব। এখানে আর একটা ঘটনা হলো, মিক্সারে তো দিয়ে দিলাম, ভাবলাম মিক্সারে পেস্ট করি তাহলে তাড়াতাড়ি হবে, সময়টা কম লাগবে। এবার দেখি কারেন্ট নেই, তো কি করব এখন, ওই শিল নোড়ায় খুব ভালো করে এইভাবে একটুখানি বাটার পরেই কিন্তু বাটিতে তুলে নিলাম। কিছু করার নেই, কারেন্ট না থাকলে তো মিক্সার চলবে না, তবে মিক্সারে তাড়াতাড়ি হয়, সেটাই ভালো। যেহেতু এখানে কোনো ফুড কালার আমি ব্যবহার করব না, সেই জন্য কিন্তু একটুখানি হলুদ দিয়ে নিলাম, তাহলে রঙখানা বেশ ভালো হবে। আপনারা চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন, তবে আমি কোনো রান্নাতেই ফুড কালার ব্যবহার করি না, তো সেই জন্যই আমি হলুদ ব্যবহার করলাম। এরপর ফ্রাই প্যানে তেল দিলাম একেবারেই সামান্য পরিমাণে। ও সর্ষের তেল দিলেও হবে, সাদা তেল দিলেও হবে, আর ঘিতে ভাজলে তো কোনো কথাই নেই, তবে ঘিতে বেশি একটা ভাজার দরকার নেই, সাদা তেল সর্ষের তেলে হলেই এনাফ। তো এরপরে যে ছোলার ডাল বাটাটা সেটা দিয়ে দিলাম, দিয়ে 3-4 মিনিটের মতো খুব ভালো করে ভাজলে কিন্তু এটা খুব সুন্দর ভাজা হবে। এটা ভাজতে বেশি একটা সময় লাগে না, খুব সহজেই এটা ভাজা হয়। একেবারেই যে বড়ার মতো মুসমুসে সেরকম নয়, জাস্ট উল্টে পাল্টে 2-3 মিনিটের মতো ঝুরঝুরে ভাজাটা করে নেব। তো সেই জন্য অল্প তেলেই করলেই কিন্তু ভালো হবে, বেশি একটা তেলের এখানে প্রয়োজনই পড়ে না। তো এটা ভাজা কিন্তু আমার দেখুন একেবারেই কমপ্লিট, এর থেকে বেশি ভাজতে হবে না। এরপর এটা খুব ভালো করে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা করার পর কিন্তু এবার মিক্সার জারে আবার দিয়ে নেব। ফার্স্টে তো কারেন্টেই ছিল না, তো যাই হোক এবার দেখি। তো এবার মিক্সার জারে দিয়ে কিন্তু খুব ভালো করে ঘুরিয়ে নেব। তো যাই হোক খুব ভালো করে 1-2 বার ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে এইভাবে গুঁড়োটা হবে। আর দেখেই বুঝতেই পারছেন যে গুঁড়োটা কত সুন্দরভাবে করে নিলাম। এইভাবেই করে নেবেন, তাহলে লাড্ডুখানা বেশ মানে খুব সুন্দর হবে। তো এইভাবে গুঁড়ো করার পরে নামিয়ে নিলাম। নামিয়ে এবার অবশ্যই গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাস ধরিয়ে নেওয়ার পরে কিন্তু ফ্রাই প্যানটা বসিয়ে দেব। বসিয়ে দেবে। এবার কিন্তু হচ্ছে মেন উপকরণগুলো দেওয়ার পালা। তো ফার্স্টে দিয়ে দেবো চিনি। চিনিটা একটুখানি নিজের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, কম বেশি করতে পারেন। এখানে ওই ছোটো বাটির হাফ বাটির মতো চিনি আছে।
তো এটাকে একটুখানি জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে চিনিটা যে মানে যতক্ষণ না মেল্ট মানে না হয় ততক্ষণ আর কি বেশ একটু জাল করে নেব। তার সাথে এলাচ দিয়ে নিলাম, বেশ ফ্লেভারটা ভালো হবে সেই জন্য। তো আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা গন্ধ হবে। এরপর যখন খুব সুন্দরভাবে চিনিগুলো মেল্ট হবে দিয়ে দেব ওই যে গুঁড়োটা, সেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। এটা জলটা খুব তাড়াতাড়ি কিন্তু এটা শুকিয়ে যাবে, বেশিক্ষণ লাগে না জল শুকাতে। আর তো যতক্ষণ না জল না শুকায় ততক্ষণ খুব সুন্দরভাবে নাড়িয়ে নেব। আর যখন দেখতে পারবেন জলটা একদম এইভাবে শুকিয়ে যাবে, সুন্দর করে এইভাবে মানে ঘন ঘন কিন্তু এটা নাড়তে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। খুব ভালো করে এটা কিন্তু নাড়িয়ে নিতে হবে। আর এই টাইমে দিয়ে দেবো ঘি। ঘিটা একটু দরাজাতেই দিতে হবে, মানে বেশ অনেকটাই কিন্তু ঘি। লাড্ডুতে যত ভালো ঘি হবে তত কিন্তু লাড্ডুটা বেশ সুন্দর হবে। তো সেই জন্য ঘিয়ের পরিমাণটা একটু কিন্তু এখানটায় বেশি দিতে হবে, এখানে কিপটেমি করলে চলবে না, ভালো হবে না লাড্ডুটা। তো সেই জন্য ফার্স্টে এক চামচ দিয়ে দিলাম, আরও কিন্তু এক চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটা নাড়িয়ে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নেব। যত সুন্দর ভাজা হবে তত কিন্তু লাড্ডুটা বেশ ভালো হবে। আর ঘিয়ের পরিমাণটা আপনারা কিন্তু অবশ্যই একটু বেশ ভালো করে দেবেন, তাহলে না লাড্ডুটা খেতে ভালো হবে। এটা কিন্তু আমার রেডি, বেশিক্ষণ আর লাগবে না। তো একেবারেই এটা রেডি, এটা আবার নামিয়ে নেব। নামিয়ে কিন্তু বাটিতে তুলে নেব। আর একটুখানি কিন্তু ঠান্ডা করে নেব, একদম খুব ঠান্ডা করা যাবে না, ওই হাত সইতে পারে এরকম কিন্তু একটুখানি ঠান্ডা করে নিলেই হবে। আর আপনারা দেখে বুঝতেই পারছেন লাড্ডুটা কীভাবে আমি তৈরি করলাম, মানে লাড্ডুর পুরটা। তো যাই হোক, খুব ভালো করে কিন্তু এবার একটুখানি হালকা একটুখানি ঠান্ডা করে নিলেই না, এরপর হাতের মধ্যে আরও একটু একটু কিন্তু ঘি মাখিয়ে নেব, তাহলে বেশ ভালো হবে লাড্ডুটা তৈরি করতে, আর ফ্লেভারটাও কিন্তু দারুণ হবে। তো সেই জন্য লাড্ডুটা পাকানোর আগে অবশ্যই আপনারা একটু ঘি হাতের মধ্যে মাখিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে লাড্ডুটা তৈরি হবে আর কিন্তু খেতেও বেশ দারুণ হবে। তবে ঘির কিন্তু ফ্লেভারটা সত্যিই দারুণ, খেতেও দারুণ লাগে। তো সেই জন্য কিন্তু একটুখানি ঘির পরিমাণটা বাড়িয়ে দিলে লাড্ডুটা বেশ ভালো হবে। আর কিছুই না, laddu পাকিয়ে নিলেই কিন্তু এনাফ laddu. আর দেখুন আপনারা কত সহজে এই লাড্ডুটা তৈরি হয়, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না এটা বাড়িতে তৈরি করা। আপনারাও কিন্তু ছোলার ডাল দিয়ে এইভাবে আপনারা তৈরি করতে পারেন, খেতে অসম্ভব টেস্টি হয়, আপনাদের বলে বোঝাতে পারবো না। তো দেরি না করে কিন্তু ভিডিওটা দেখুন আর চটজলদি বানিয়ে কিন্তু নেন। আমরা তো ওই উপলক্ষেই তৈরি করি যে গণেশ চতুর্থী বা গণেশ পূজা বা পহেলা বৈশাখ, এই এই উপলক্ষগুলোই আমরা কিন্তু laddu তৈরি করি। তবে এই উপলক্ষ বাদ দিয়েও কিন্তু বাড়িতে খুব সহজে আপনারা এইভাবে laddu তৈরি করে বেশ 2-3 দিন মানে এটা রাখতে পারবেন খাওয়ার জন্য। তো এইভাবে বানিয়ে কিন্তু বেশ বাচ্চাদেরকেও দেওয়া যেতে পারে, খেতে দারুণ হয়। তো আপনারা না বানালে হয়তো বুঝতেই পারবেন না যে কত সহজে এই লাড্ডুটা তৈরি হয়, আর খেতে তো দারুণ হয়। আপনার একবার হলো বাড়িতে বানিয়ে দেখুন, আর কিন্তু জানাতে ভুলবেন না এটা কেমন হয়। আশা করি রেসিপিটা আপনাদের দারুণ লাগবে। আর দেখে হয়তো বুঝতেই পারছেন লাড্ডুগুলো কত সহজে আমি তৈরি করে নিলাম। এরপরে তার উপরে একটুখানি সাজিয়ে দেওয়ার পালা হচ্ছে। আপনারা চাইলে ড্রাই ফ্রুটস ওটা দিতে পারেন, আমি তো এইখানটায় সেটা দিব না, আমি দিয়ে দেবো এইখানটা চার মগজ, যেভাবে ওই দোকানে বিক্রি হয় চার মগজ দিয়ে উপরে সুন্দর করে, তো সেইভাবে দিয়ে নিলাম। বেশ দেখতে কিন্তু দারুণ লাগে। এতক্ষণ কিন্তু কোথাও যেন একটু সুন্দরের কম পড়তেছে, তো যখনই আমি এই চার মগজটা দিলাম দেখে বুঝতেই পারছেন দেখতে যে কী দারুণ হয় এটা, আর না খেলে তো বুঝতেই পারবেন না। তো খাওয়ার জন্য কি, খাওয়ার জন্য চটজলদি বাড়িতে এইভাবে ছোলার ডাল দিয়ে বানিয়ে ফেলুন। আর ছোলার ডাল তো আমাদের বাড়িতে থাকে, তো বানিয়ে দেখুন আর কমেন্টে জানান এটা কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।